আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Study with তুলিতে। আমি তুলি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত অধ্যায় 4 যোগের ধারণা, 39 পৃষ্ঠা থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত। নিজে করি, 1 যোগ করি, 1 যোগ করি, ক 5 যোগ 4। গত ক্লাসে আমি তোমাদের যোগ অঙ্ক দাগ টেনে করেছি। এ ক্লাসে আমি তোমাদের হাতের কর গুণে কিভাবে যোগ অঙ্ক করতে হয় তা শিখাবো। 5 যোগ 4, 5 আছে আর কত? 4, চারটি কর নেই, 1 2 3 4। পাঁচের পরে কি? 6 7 8 9। তাহলে 5 যোগ 4 সমান কত? 9। খ 1 যোগ 6, এখানে 6 আছে, আরেকটি কর নিয়ে 1, 6 আর 1 কত? 7। গ নাম্বার 7 যোগ 3, 7 আছে, 3 কর নেব, 1 2 3। 7-এর পরে কত? 8 9 10। 7 যোগ 3 সমান কত? 10। ঘ 4 যোগ 3, এখানে 4 আছে আর কয়টি কর নেব? 3টি, 1 2 3। 4-এর পর কত? 5 6 7। 4 যোগ 3 সমান কত? 7। ও নাম্বার 5 যোগ 2, এখানে 5 আছে আর 2টি কর নেব, 1 2। 5-এর পর কত? 6 7। তাহলে 5 যোগ 2 সমান কত? 7। চ নাম্বার 2 যোগ 6, আমি বলেছি যে সংখ্যাটি বড় সেই সংখ্যাটির কর গণব না, যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটি কর। এখানে 6 আছে, এখানে আর কত আছে? 2, দুইটি কর নেব, 1 2। 6-এর পরে কত? 7 8। 2 যোগ 6 সমান কত? 8। 6 নাম্বার 3 যোগ 1, তাহলে 3 আছে, কয়টি কর নেব? একটি। 3-এর পরে কত? 4। তাহলে 3 যোগ 1 সমান কত? 4। জ নাম্বার কি আছে? 2 যোগ 7, এখানে 7 আছে, আর কয়টি কর নেব? 2, দুইটি, 7 1 2, দুইটি নিলাম। 7-এর পরে কত? 8 9। তাহলে 2 যোগ 7 সমান কত? 9। ঝ নাম্বার 0 যোগ 0, শূন্যকে 0 দিয়ে যোগ করলে যোগফল কি হয়? শূন্যই। ইও নাম্বার 8 যোগ 1, তাহলে কয়টি কর নেবে? একটি। 8-এর পরে কত? 9। 8 যোগ 1 সমান কত? 9। ট নাম্বার 4 যোগ 6, এখানে 6 আছে, কয়টি কর নেব? 4।
1 2 3 4। তাহলে 6-এর পরে কত? 7 8 9 10। 4 যোগ 6 সমান 10। ঠ নাম্বার কত? 5 যোগ 2। এখানে 5 আছে, কয়টি কর নেব? 2টি, 1 2। 5-এর পরে কত? 6 7। তাহলে 5 যোগ 2 সমান 7। ড নাম্বার 3 যোগ 3, তাহলে আমি 3টি কর নেব, 1 2 3। 3-এর পরে কত? 4 5 6। 3 যোগ 3 সমান 6। ঢ নাম্বার 1 যোগ 7, 7 আছে, একটি কর নেব, 1। 7-এর পরে কত? 8। তাহলে 1 যোগ 7 সমান কত? 8। মধ্যাহ্ন নাম্বার 6 যোগ 3, এখানে 6 আছে, 3টি কর নেব, 1 2 3। 6-এর পর কত? 7 8 9। তাহলে 6 যোগ 3 সমান 9। তো 0 যোগ 10। এর আগে আমরা 0 দিয়ে কোনো সংখ্যাকে যোগ করলে যোগফল কত হয় তা শিখে এসেছি। তাহলে 0 দিয়ে যে সংখ্যাকে যোগ করি না কেন সেই সংখ্যাই হবে। তাহলে 0 যোগ 10 সমান কত হবে? 10। 3 যোগ করি ও খালি ঘর পূরণ করি। এখানে তিনটি যোগ অঙ্ক দেয়া আছে, তার উত্তরও দেয়া আছে, যেমন 8 যোগ 2, তা দুটি কর নিলে কি হয়? 8 9 10। এখানে যোগফল কত আছে? 10। তাহলে 8 যোগ 1 সমান কত? 9। 8-এর পরে কত? 1 কত হয়? 9। 8 যোগ 0, শূন্যকে কোনো সংখ্যা দিয়ে যোগ করলে সেই সংখ্যাই হয়। তাহলে সমান কত? 8 যোগ 0 সমান 8। এই তিনটি অঙ্ক এখানে দেখানো হয়েছে। এই খালি ঘরটিও দেখানো হয়েছে। 8 আর যোগ 2 কত হয়? 8 আর 2 কত হয়? 10। 8 আর 0 কত হয়? 8। 8 আর 1 কত হয়? 9। তা পরবর্তী খালি ঘরগুলো আমরা নিজে নিজে চেষ্টা করি। যেমন 6 আর 1 কত? 7। 6 আর 3 কত? তিনটি হাতের কর নেব, 1 2 3। 6-এর পরে 6 7 8 9। 6 আর 3 কত? 9। এখানে 6 আর 0 কত হয়? 6। 6 আর 2 কত? 6 7 8। 6 আর 2 কত? 8। পরে খালি ঘরটা দেখি, 7 আর 1 কত? 7-এর পরে কত হয়? 8। 8। 7 আর 2 কত? 7 8 9। 7 আর 3 কত? 1 2 3। 7 8 9 10। 7 আর 3 কত? 10।
তারপরে খালি ঘরটা দেখি, 4 আর 0, কোনো সংখ্যাকে 0 দিয়ে যোগ করলে কি হয়? 0। 4 আর 4 কত? 1 2 3 4। 4-এর পরে কত? 5 6 7 8। তাহলে 4 আর 4 কত? 8। 4 আর 1 কত? 4-এর পর কত? 4-এর পরে 5। 4 আর 1 5। 4 আর 5 কত? এখানে 5 আছে আর 4, 1 2 3 4। তাহলে 5-এর পরে কত? 6 7 8 9। 4 আর 5 কত? 9। 4 আর 2 কত? 1 2 4 5 6। 4 আর 2 6। 4 আর 3 কত? 1 2 3 4 5 6 7। 4 আর 3 7। পরে খালি ঘরটা দেখি, 2 আর 1 কত? 2-এর পরে কত হয়? 3। 2 আর 4 কত? 4 আর 2 কত? দুইটি ঘর নেই, কর্ণে 1 2 4 5 6। 4 আর 2 6। 2 আর 2 কত? 2 3 4। 2 আর 2 4। 2 আর 8 কত? 8-এর পরে কত? 9 10। 2 আর 8 10। 2 আর 7 কত? 7 8 9। 2 আর 7 9। 2 আর 0 কত? কোনো সংখ্যাকে 0 দিয়ে যোগ করলে সেই সংখ্যাটি হয়। 2 আর 0 2। 2 আর 5 কত? 5 6 7। 2 আর 3 কত? 3 4 5। 6 আর 3 কত? 6 7 8 9। 6 আর 3 9। 3 আর 3 কত? 3 4 5 6। 3 আর 5 কত? 5 6 7 8। 3 আর 1 কত? 3-এর পরে 4। 3 আর 4 কত? 4 5 6 7। 3 আর 4 7। 3 আর 2 কত? 3 4 5। 3 আর 0 কত? 3। পরে খালি ঘরটা দেখি, 1 আর 8 কত? 1, 8-এর পরে কত? 9। 1 আর 8 9। 1 আর 6, 6-এর পরে কত? 7। 1 আর 1 2, 7 আর 1, 7-এর পরে 8। 3 আর 1 4, 4 আর 1 5। 1 আর 0 1। 5 আর 1 কত? 6। 1 আর 2 কত? 3।